গরুর গোস্তের কোফতা বোঝাই যাচ্ছে না, অনেক সুন্দর হয়েছে। দেখেন দেখতেও কত সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি গরুর গোস্তের কোফতার বিরিয়ানি। কোফতা পোলাও বলা যায় এটাকে, কোফতা বিরিয়ানিও বলা যায়। নিয়ে নিয়েছি আমি এখানে কিমা, গরুর গোস্তের কিমা এটা। তো আমার এই যে কুরবানির গোস্তের নিজের হাতের করা কিমা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত ফ্রেশ। তো এই কিমার সাথে আমি এখন মিলিয়ে নিব আমার মশলাগুলো। আমি নিয়ে নিয়েছি এখানে আদা রসুন বাটা, এখানে হচ্ছে অল্প একটু চিনি ব্যালেন্সের জন্য, লবণ, আর এখানে হচ্ছে আমার হাতে করা স্পেশাল গরম মশলা যেটা আর কি সেটা। তো আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। চিনি আমি সবটুকুই দিয়ে দিব। চিনি আমি এখানে নিয়েছি 1 চা চামচ, আর এখানে লবণটা আমি দিব পরিমাণ করে। এই যে আমি টক দই নিয়েছি, টক দইটা আমি সরাসরি দিব না। টক দইটা আমি কি করেছি, এখানে আমি অল্প একটু পেঁপে, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টক দই একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখান থেকে আমি দিয়ে দিব পরিমাণ মতো। অল্প একটুই দিলাম, অত বেশি দিলে আবার দেখা যাবে কিমাটা একদম বেশি পানি পানি হয়ে যাবে, তখন আমার কোফতাটা বানাতে সমস্যা হবে। কোফতার বাইন্ডিং এর জন্য আমি দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিতে পারেন, পাউরুটি, চালের গুঁড়াও দিতে পারেন চাইলে। আমি এখন ভালো করে এটা মেখে নিচ্ছি। এটা মাখা একদম কমপ্লিট কোফতার জন্য। তো আমি কোফতাগুলো এরকম সাইজের করে নিব, এত বড় না এত ছোট না, মাঝারি সাইজের করে, এই যে এরকম। যখন কোফতাটা তেলে ভাজবো তখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকেন। কিমাগুলো কোফতা আকারে ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল। আমি এখন কোফতাগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে ডুবো তেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কোফতাগুলো। আমার নিজেরও দেখে খুব ভালো লাগছে। আমি একে একে সবগুলো কোফতা এভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন কোফতাগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। আমি একে একে উঠিয়ে নিচ্ছি কোফতাগুলো। কোফতা ভাজা তেল দিয়ে কোফতা বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি তেজপাতা আর দারচিনি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তেলের মধ্যে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন আমি এটার মধ্যে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসছে, তো এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে টক দইটা, আমার হাতে করা স্পেশাল গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গ্রেভির জন্য পেঁয়াজ, পেঁপে আর হচ্ছে টক দই, কাঁচামরিচ। এই যে এখানে আমার সব মশলাগুলো দেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব একটু গুঁড়া দুধ।
মশলাটা রান্না হোক, কষানো আসুক। আর এদিকে আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি, কোফতাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাক। বিসমিল্লাহ। কোফতাগুলো যাতে একটু সিদ্ধ হয় সেই জন্য আমি ছোটো বাটিতে এক বাটি পানি দিয়ে দিলাম। তো এখন সিদ্ধ হোক, আমি ঢেকে দিচ্ছি। মশলাটার মধ্যে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো দিয়ে দিচ্ছি আমি এখন পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। লবণ আমি আরেকটু দিব চাল দেওয়ার পর, তখন। এখন আমি আর লবণ দেবো না, এখন বেশি লবণ দিলে কোফতার ভিতরে বেশি লবণ ঢুকে যাবে, খেতে মজা লাগবে না। তো আমি ঢেকে দিচ্ছি। কোফতাগুলো আমার সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কোফতাগুলো এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর আমি মশলার মধ্যে আমি চালটা ভেজে নিব। এখন মশলার মধ্যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি চালের মধ্যে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ। এখন আমি চালটা একটু ভেজে নিব মশলার মধ্যে। চালটা ভাজা কমপ্লিট। আমি 5 মিনিটের মতো চালটাকে মশলার মধ্যে ভেজে নিয়েছি। তো এখন নিচে লেগে যাচ্ছে, যেহেতু এটাতে মশলা আছে সেহেতু এত বেশি ভাজা যাচ্ছে না, শুকনা শুকনা করে। তো এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি, ফুটানো পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটানো পানি দেওয়ার কারণে সাথে সাথে বলক উঠে পড়েছে। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বিরিয়ানির রাইসটা দেখেন পানি শুকিয়ে এসছে। এখন আমি কোফতাটা উপরে দিয়ে দিব, উপরে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। কোফতাটা ঢেলে দিচ্ছি। তো আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন এইভাবে করেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে গ্রামীণ হেঁশেলের পাশে থাকবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।